হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, শাড়িতে ফলসপাড় বসানো। দেখো, একটা মিষ্টি কালারের একটা শাড়ি নিয়ে চলে এসেছি। এটা কাস্টমারের, আমার না। এই যে আমার পিকো মেশিন আছে, তাই আমি সাইডটা পিকো করে নিয়েছি। এবার পিকো করে পাড় বসাবো। এই দেখো, অনেকেই জানো না যে কতটা ছাড়তে হয়। এক বিঘ মতন দাগ দিয়ে তারপরে ওই এক বিঘ ছেড়ে দেবে গোজার ওখান দিকে। গুজলে একটু উঠে থাকে না, তাই ওই জায়গাটুকু পাড় না বসালেও হয়। এবার এই যে পাড়টা নিয়েছি শাড়ির কালারে ম্যাচিং করে একদম, এই পাড়টা অনেক সময় কুঁচকে থাকে, যে দুটো সাইডে যে সেলাই থাকে সেই সেলাইয়ের জায়গাগুলো ঠিক করে ওরা তাড়াহুড়ো করে করে, তাই একটু কুঁচকে থাকে। এবার পাড় বসানোর সময় আমরা একটু টেনে নিই। পাড়ের যে দুটো সাইডে একটু মুড়ে সেলাই করে নেব, দু সাইডই ভালো করে সেলাই করে নেব। এই এক সাইড করেছি, এবার এই এই সাইডটা এরকম মুড়ে কাঁচা করে সেলাই দিলেই হবে, কারণ এটা তো উল্টে যাবে। এভাবে সেলাই দিয়ে নিতে হবে। একটু ভালো করে সুন্দর করে সব সুতো টুতো কেটে ভালো করে কাজ করতে হবে। তারপরে এইভাবে যে দাগটা দিয়েছি ওই দাগটার ওখানে বসিয়ে আমি সেলাই করে নেব। যেহেতু আমার মেশিন আছে তাই নিচের দিকটা সেলাই করে নেব। পাড় বসানোর নিচের দিকটা সেলাই করে নিলেই পাড়টা ভালো বসানো হয়। আর যাদের মেশিন নেই তাদের তো দুপাশেই হাতে বসাতে হবে। আমি দুপাশেই হাতে বসানো নিয়ে একটা ভিডিও করব। এই দেখো, হাত দিয়ে চেপে ধরে রেখে ভালো করে আমি সেলাই করে নিচ্ছি যেন কোথাও কুঁচকে না যায়। এভাবে সেলাই করতে হবে। যেহেতু আমরা এই সব ধরনের কাজ করি, আমাদের একটু ভালো করেই কাজ করা উচিত, কারণ আমাদের কাছে যারা সেলাই করতে দেয় আমাদের কাস্টমাররা, তাদের অনেক শখের ড্রেস, শখের শাড়ি অনেক ভরসা করে আমাদেরকে দেয়। তাই আমাদেরও উচিত সেইভাবে তাদের ভরসার দাম দেওয়া, তাহলে তারা আবার আসবে। এই দেখো, সাইডটা ভালো করে সেলাই করে নিই। এবার এই সাইডটা দিয়ে আমি শুরু করব। হ্যাঁ, বল পিন দিয়ে একটু মেরে নিচ্ছি দু সাইড। এই সুই সুতো সেম কালারের সুতো ভরে নিয়েছি। নিয়ে এবার তোমরা যেভাবে হেম করো সেই হেম সেলাইয়ের মতন করে জামায় কিংবা ব্লাউজের হাতায় গলা পট্টি টট্টি আমরা যেভাবে হেম করি ছোট ছোট করে হেম করে সেলাই করে নেব।
ওপরে নিচে দুদিকেই ছোট হবে, তাও নিচের দিক দিয়ে যে সেলাইটুকু যেটুকু দেখা যাবে এটুকু খুব ছোট্ট হবে, যেন ফুটে না ওঠে, বেশি দেখা না যায়। খুব ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে করে তাহলে দেখতে ভালো হবে। এই দুটো বল পিন একটু লাগিয়ে নিলে না ভালো হয়, না হলে নিচে ফেলে অনেকে করে, নিচে ফেলে কোনো ভারী কিছু দিয়ে আস্তে আস্তে করে সেলাই করে নেয়, কিন্তু আমি ওইভাবে বেশি একটা ভালো ভালো লাগে না, আমার এইভাবে সুবিধা, তাই আমি তোমাদেরকে এইভাবেই শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, তোমরা এখনও আমাকে যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে করে ফেলো, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। না হলে যদি তোমরা যদি আমার পাশে না থাকো, আমার সাথ না দাও, তাহলে তো আস্তে আস্তে আমার চ্যানেল আমি বন্ধই করে দেব। তাই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা যারা যারা আমার ভিডিও দেখবে একটু লাইক করো, তাহলে আমি জানবো যে কার কার কজনের, কার কার তো বুঝবো না, কজনের আমার ভিডিও ভালো লেগেছে। কিংবা যদি তোমরা একটু কমেন্টস করো তাহলেও খুব ভালো লাগতো। এই দেখো পুরো শাড়িটাই ধীরে ধীরে সেলাই করেছি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই একদম শেষ মাথার সেলাইটা আবার একটু দেখাচ্ছি। শুধু ফলো রাখবে, কোথাও যেন কুচকিয়ে না থাকে, ধীরে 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 সেলাই করে দেবে। খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। পুরোটাই আমি করে নিয়েছি, তোমরা করে দেখো, খুব সুবিধা হবে। যারা যারা নতুন, যারা পাড় বসাতে এখনও পারো না, আশা করি আমি তাদেরকে বোঝাতে পারলাম কেমন করে পাড় বসাতে হয়। তোমরা এইভাবে বসিও। নতুন যারা সেলাইয়ের কাজ করছো, শিখছো, তারা এইভাবে বসিও, তোমাদের খুব ভালো হবে। হেম সেলাই যেমন করে হয় পুরো সেম সেরমভাবে সেলাই করো। এই যে পুরোটা বসানো হয়ে গেছে। এবার এই মাথাটা একটা গিঁট দিয়ে নিয়েছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গিঁট দিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল পাড় বসানো। দেখো কোথাও খুঁচিয়ে নেই, সুন্দর টান টানভাবে বসে গেছে। আর এই দেখো উল্টো দিকটা কোনো একটু ফুটে ওঠেনি, খুব ছোট ছোট করে দিয়েছি।
তো ফ্রেন্ডস টাটা, সবাই ভালো থেকো।